এটা হলো বগুড়া শহর, মাটির ডালি মোড়। অনেক সুন্দরভাবে গাড়ি ঘোড়া যাইতেছে। একটার পর একটা সিরিয়াল লাগাই আছে। রাস্তাঘাট মেরামত হয়নি, অনেক ধুলা বালু পচা পানি, আস্তে আস্তে তৈরি হইতেছে রাস্তাঘাট। অনেক সুন্দর পরিবেশটা আরো সুন্দর হবে। আমার সামনে দেখতেছেন এটা হলো রাজা পাম্প। এই পাম্পে আসছি আমি গ্যাস নিতে। রাজা পাম্পের গ্যাস অনেক ভালো, অনেক সাশ্রয় হয় অন্য অন্য সিএনজি গ্যাসের তুলনায় রাজা পাম্পের গ্যাসটা অনেক ভালো। এই জন্যে রাজা পাম্পে আসছি গ্যাস তুলতে। এটা হলো পানির ট্যাঙ্কি, এখানে ধুলাবালুর জন্য রাস্তায় পানি দেয় ট্যাঙ্কিতে করে, সেই গাড়ি যাইতেছে। বাসের ছাদের উপরও লোক নিচে। এই ধরনের তো অনেক আগে থেকে সরকার নিষেধ করছে, বাসের ছাদের উপরে মানুষ নেওয়া নিষেধ। ছাদের উপরে মানুষ এলে দুর্ঘটনার শিকার হয় বেশিরভাগ, ড্রাইভারে যখন রিক্সে ব্রেক ধরে। এটা হলো Rangpur highway road, Dhaka Rangpur.